ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভাগ্যবার্তার এই অনুষ্ঠান অবশ্যই বারোটি রাশির ক্ষেত্রে ঠিক কেমন যাবে ওই দিন সেটা যেমন জানা যায়, তার সঙ্গে সঙ্গে গ্রহগত অবস্থান ওই দিনের সে নিয়েও থাকে আলোচনা, এবং অবশ্যই কালী কথা এই নিয়ে চলছে এই পর্বের প্রত্যেকটি পর্ব, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের তরফ থেকে করা হোয়াটসঅ্যাপের প্রশ্নের উত্তর। এবং আমাদের সঙ্গে অবশ্যই সেই ভবিষ্যৎ বক্তা রয়েছেন যার কাছ থেকে মানুষ উপকৃত শুধু প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে না, সে তো আছেই, তার সঙ্গে সঙ্গে আমাদের সনাতন এই শাস্ত্র, আমাদের জ্যোতিষশাস্ত্রের সঙ্গে আমাদের সনাতন ধর্ম সব বিষয়ে সম্যক যে ধ্যান ধারণা সেগুলো কিন্তু আমাদের কাছে উনি পরিষ্কারভাবে তুলে ধরেন। আমাদের সঙ্গে রয়েছেন ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার। আজ ন তারিখ, অবশ্যই মৌনী অমাবস্যা, আপনারা প্রত্যেকেই জানেন। আজকে অমাবস্যা সকাল সাতটা তেত্রিশ মিনিট থেকে শুরু হবে এবং থাকবে আগামীকাল শেষ রাত্রি পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। আজ রাত্রি আটটা পর্যন্ত আটটা পর্যন্ত ব্যতিপাত যোগ, তারপর শুরু হবে বরিয়ান যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, আজ আবার শ্রবণা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, আজ আবার উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু অবস্থা অবস্থান করছে আজকে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি।
সন্তানের সাফল্যের যোগ। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। মেষ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং নীল। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। বৃষরাশি জাতক জাতিকারা আজকে অর্থনৈতিক সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজ শুভ কাজের ক্ষেত্রে আপনারা পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকার দূরভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে কোনো রকম মতানৈক্য জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সবুজ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকার দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে সতর্কতা অবলম্বন করবেন। আজকে আপনাদের অর্থনাশের প্রবল যোগ বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিক অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতকদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। কন্যা রাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্য এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। তুলারাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রঙ হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকার দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। ধনুরাশি জাতক জাতকদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনার দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে নানাবিধ প্রতিকূলতা। মকর রাশি জাতক জাতিকাদের শারীরিক বিড়ম্বনা, মানসিক চাপ এবং মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজকে বিশেষ করে ক্রয় বিক্রয় জনিত ব্যাপার বা লেনদেনমূলক ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। মকর রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজও পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। দূরভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো প্রকার মতানৈক্যে জড়াবেন না। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজ মীন রাশি জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তির মতন যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানা প্রকার অশুভ। আজ মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যা আপনার যে উপাচারগুলো পালন করলে ভালো থাকবেন। আজকে সন্ধ্যের পর আপনার কিছু সাদা সর্ষে আপনার কালী মন্দিরে অর্পণ করবেন এবং সেই সাদা সর্ষে আপনার নাম গোত্র দিয়ে সংকল্প করে নিয়ে আপনার বাস্তুর চারিদিকে ছিটিয়ে দেবেন, বাস্তু ভিটের চারিদিকে ছিটিয়ে দেবেন। অর্থাৎ বাস্তুতে যদি কোনো রকম দোষ থাকে বা নেগেটিভ কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাস্তুদোষ কিন্তু অবশ্যই দূর হবে যদি আপনারা এই কাজটি যদি মৌনী অমাবস্যাতে করতে পারেন। দু নম্বর হচ্ছে একটি পান পাতার উপর আপনারা হলুদ দিয়ে আপনার নাম, আপনার মনস্কামনা লিখে আপনার বাড়ির পূর্ব দিকের কোনো জলাশয় আপনারা কিন্তু সেই পান থেকে অর্পণ করবেন এবং আপনার যে ইচ্ছা বা মনস্কামনা সেটা কিন্তু অবশ্যই পূর্ণ হবে যদি এই মৌনী অমাবস্যাতে করতে পারেন। মৌনী অমাবস্যার দিন আপনার বাড়ির চারদিকে চারটি সর্ষের তেলের প্রদীপ দেবেন, মাটির প্রদীপ, সর্ষের তেলের মাটির প্রদীপ সন্ধেবেলা যা অবশ্যই জ্বালাবেন। যদি সম্ভব না হয় আপনার বাড়ির ঠাকুরের সামনে বা ঠাকুরের আসনের সামনে চারটি প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ আপনারা কলা পাতার উপর বসিয়ে কিন্তু মাটির প্রদীপগুলো জ্বালাবেন অবশ্যই সন্ধ্যের পর। সেক্ষেত্রে কিন্তু নানাবিধ সাফল্য অবশ্যই আপনাদের কিন্তু মিলবে। এবং তার পাশাপাশি আরেকটি উপাচার আপনারা পালন করতে পারেন, একটি নারকেলের কে ফুটো করে তার মধ্যে কর্পূর দিয়ে কোনো প্রবাহমান জলে আপনারা কিন্তু নিক্ষেপ করবেন এবং তার পাশাপাশি আপনার মনস্কামনা জানিয়ে কিন্তু এটি করবেন, অবশ্যই আপনাদের সাফল্য মিলবে। আজ মৌনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা নিরামিষ খাবেন বা যদি কোনো দানা শস্য না খেতে পারে সবথেকে ভালো হয়, যে যাকে আমরা বলি যে দাঁতে কাটা, অর্থাৎ যা আমরা চিবিয়ে খাবো সেই ধরনের যদি আপনারা না খেতে পারেন, যদি শরবত বা আপনার নানা প্রকার যদি লিকার চা এই জাতীয় যদি খেয়ে আপনারা সারাদিন থাকতে পারেন এবং বিশেষ করে সন্ধেবেলায় যদি কোনো মন্দিরে, নিকটতম কোনো কালী মন্দির বা দক্ষিণা কালী মন্দিরে একশো আটটি অথবা একান্নটি জবা ফুলের মালা, পাঁচ প্রকার ফল, পাঁচ প্রকার মিষ্টি সহযোগে আপনারা আপনার আজকে মৌনী অমাবস্যার দিন পুজো দেবেন এবং আপনাদের মনস্কামনা মায়ের কাছে কিন্তু জানাবেন, অবশ্যই কিন্তু সাফল্য মিলবে আজকের দিনটি যদি এই উপাচারগুলো পালন করতে পারেন। আর তার পাশাপাশি বলবো, আজ তো মৌনী অমাবস্যা, আমি আপনাদের বারবার বলেছি যে আমি আজকে তারাপীঠে থাকবো ও তারাপীঠে আজকে সন্ধেবেলায় হোম যজ্ঞের যে বিশেষ অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান আপনারা কিন্তু আমার অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক এই চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখতে পাবেন। এবং এই চ্যানেলের মাধ্যমে আপনারা যারা মানে আমার এই পুজোর অনুষ্ঠান দেখতে চাইছেন অবশ্যই দেখতে পাবেন, বা ভৃগুশ্রী জাতক ফেসবুক চ্যানেলেও দেখতে পাবেন, সরাসরি সম্প্রচার হবে। কারণ আমি প্রত্যেকটি পুজোই কিন্তু সরাসরি সম্প্রচার করি, সেই সরাসরি সম্প্রচার আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আজকে সন্ধ্যের সাড়ে ছটার পর থেকে একদম সরাসরি তারাপীঠের মহা শ্মশান থেকে এবং সরাসরি বা আমার সর্বমঙ্গলা মায়ের মন্দির থেকে। অতএব দু জায়গা থেকেই যে পুজো হবে সে পুজোর অনুষ্ঠান আপনারা সম্পূর্ণ সরাসরি দেখতে পাবেন। এবং যারা আমার কাছে গ্রহদোষ খণ্ডন করতে দিয়েছেন, যারা দূরে থাকেন, তাদেরকে আমি প্রত্যেককে লিঙ্ক অবশ্যই পাঠিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের লিঙ্কের মাধ্যমে পুজোটা আপনাদের পড়ছে কিনা বা আপনাদের নাম গোত্র সহ যোগে আমি পুজো দিচ্ছি কিনা সেটা কিন্তু অবশ্যই দেখবেন। কারণ আমি কিন্তু সবসময় স্বচ্ছতা বজায় রাখি। আমি কিন্তু সবসময় যে আপনাদেরকে বারবার বলি যে বিশেষ তিথি ছাড়া কিন্তু আমি কখনো কিন্তু কারো গ্রহদোষ খণ্ডন করি না। কারণ বিশেষ তিথি বা যে অমাবস্যা তিথিটাকে আমি বেছে নিই, এই অমাবস্যা তিথি বা বিশেষ বিশেষ তিথিতে যদি গ্রহদোষ খণ্ডন করা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাকসেস আসে, সেই জাতক জাতিকার গ্রহদোষ খণ্ডন হয়। আরেকটি ব্যাপার সবসময় মানতে হবে, গ্রহদোষ খণ্ডন কিন্তু যেখানে সেখানে হয় না। গ্রহদোষ খণ্ডন করতে গেলে অবশ্যই অবশ্যই বিশেষ মন্দির যেখানে পুজো পাঠ হোম যজ্ঞ অনুষ্ঠান হয় বা বিশেষ ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে বিশেষ তিথিতে বিশেষ সময়ে যদি গ্রহ বা বিশেষ পদ্ধতিতে যদি গ্রহদোষ খণ্ডন করা হয় সেই জাতক জাতিকা কিন্তু জীবনে সাফল্য পায়, অবশ্যই সাফল্য পায় আমি মনে করি। কারণ অমাবস্যার তিথিতে কিন্তু তারামা জ্যোতি রূপে কিন্তু বিশেষ করে তারাপীঠের মহাশ্মশানে বিরাজ করেন। এখানে আপনারা যদি যারা উপস্থিত থাকেন তারা কিন্তু প্রত্যেকেই সেই অনুভূতি পান। এবং যারা বিশেষ করে যদি তারামাকে ডাকেন, যদি বিশেষ সময়ে বা সন্ধেবেলা যে হোমযজ্ঞের অনুষ্ঠান হয়, অনেকে আমার কাছে আসেন যে হ্যাঁ না আমরা একটা অনুভূতি পেয়েছি যে তারামাকে মহাশ্মশানে এসে ডেকে সন্ধেবেলা বা রাতের দিকে। যাই হোক, আপনাদেরকে সবসময় বলবো যে আপনারা যদি চেষ্টা করবেন যারা আসতে পারেননি পরবর্তী কোনো অমাবস্যায় আমার সাথে যোগাযোগ করতে বা তারাপীঠে এসে উপস্থিত হয়ে আপনারাও কিন্তু অংশগ্রহণ করতে পারেন, এই পুজো পাঠের অংশ অবশ্যই করতে পারেন।
অবশ্যই।
সেক্ষেত্রে আপনাদের কিন্তু সাকসেস অবশ্যই আসবে। আমি কিন্তু বারবার বলবো স্বচ্ছতা বজায় রেখে যদি কখনো কোনো জাতক জাতিকার গ্রহদোষ খণ্ডন করা হয় তার জীবনে কিন্তু অবশ্যই উপকার আসে। আরেকটি কথা বলবো যে আজকের দিনটি আপনারা কি করবেন। আজকের দিনটি আপনারা যারা, আমি কখনো বলবো না যে অভুক্ত থাকবেন, অভুক্ত থাকার আমি কিন্তু বিরোধী। আপনারা ফলমূল মিষ্টি এগুলো খেতে পারেন বা মানে শরবত এই জাতীয় খাবার খেতে পারেন যারা আপনারা অভুক্ত থাকতে পারবেন না। এবং সেক্ষেত্রে এগুলো যারা দাঁতে কাটা কোনো খাদ্য গ্রহণ করতে পারবেন না তাদের ক্ষেত্রে এই জাতীয় খাবার খেতে পারেন। কোনো দানা শস্য খাবেন না, অর্থাৎ ভাত রুটি এসব জাতীয় কিছু খাবেন না। এবং করে আপনার রাতের দিকে যখন পুজো শেষ হয়ে যাবে, অঞ্জলি হয়ে যাবে, তারপরে আপনারা কিন্তু ভাত খেতে পারেন, এক সেদ্ধ ভাত খেতে পারেন রাতের দিকে। আর দিনের বেলা কোনো খাবার খাবেন না যেটা হচ্ছে আপনার নুন থাকবে। নুন নুন হচ্ছে কি হয়, লবণ, লবণ হচ্ছে আমরা এঁটো ধরি, হ্যাঁ, লবণের খাদ্য খাবার খেলে সেক্ষেত্রে কিন্তু আপনার এঁটো হয়ে গেল। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিন্তু এই খাবার কখনোই কিন্তু, বিশেষ করে আপনি যখন নাকি কোনো পুজো পাঠের ক্ষেত্রে যদি কখনো আপনি মানে এই শিষ্টাচার মানতে চান, তাহলে লবণ জাতীয় জিনিস কিন্তু কখনো খাবেন না। যাই হোক,
একদম। আমি একটুখানি চেম্বারের কথা অবশ্যই বলে দেবো, আপনারা নোট করুন। প্রত্যেক রবি এবং শুক্র সপ্তাহে দুদিন বারাসাতে চেম্বার রয়েছে। বুধবার দিনও বারাসাতে চেম্বার, তবে সময় হচ্ছে দুপুর একটা থেকে চারটে, বুধবার বারাসাতের চেম্বারের সময়। বুধবার সেকেন্ড হাফ দক্ষিণেশ্বরের চেম্বার সন্ধ্যে পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা। বৃহস্পতিবার শেওড়াফুলি চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান। এবং অবশ্যই এগুলো সব অফলাইন চেম্বার, অফলাইন এবং অনলাইন দুটি ক্ষেত্রেই কিন্তু যে বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine, এই দুটি বুকিং নাম্বারে বুকিং অবশ্যই অন রয়েছে। অফলাইনের ক্ষেত্রেও সেম নাম্বারস এবং তার সঙ্গে অনলাইনেও কিন্তু সেম নাম্বারস। আর আপনারা অলরেডি কিন্তু আজকে অনেকেই যোগাযোগ করে ফেলেছেন মৌনী অমাবস্যায় গ্রহদোষ খণ্ডনের জন্য। আমি একটু পণ্ডিতজির কাছে যাব। আজ আমরা যে কালী কথা নিয়ে আলোচনা করছি বা কালী ক্ষেত্র, এটা অনেক অজানা তথ্য কিন্তু আমরা পাই, অনেকে বলেও।
হ্যাঁ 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 আজকে যে হ্যাঁ আজকে যে কালী ক্ষেত্র নিয়ে বলবো সেটাও কিন্তু অজানা তথ্য।
আচ্ছা
হ্যাঁ, আগামীকালও যে কালী ক্ষেত্র নিয়ে বলবো সেটা কিন্তু অনেক অজানা তথ্য আছে। বুঝতে পেরেছেন যে আপনারা কিন্তু নদিয়া অনেকে বসবাস করেন, নদিয়াতে কিন্তু জোড়া কালীর পুজো হয়, অনেকেই জানেন না।
আচ্ছা,
নদিয়ার ডিস্ট্রিক্ট অব আপনারা আছেন কিন্তু আপনারা অনেকেই জানেন না। যাই হোক, আজকে সেই নদীয়ার জোড়া কালী নিয়েই বলবো। নদিয়ার ভীমপুরের ময়দানপুরে কালীবাড়িতে একই মন্দিরের পাশাপাশি পূজিতা হন রক্ষাকালী ও দক্ষিণাকালী। তারা দুজনেই আবার বসে থাকেন শিবের ওপর। আজ বাংলার কালীতে এই পুজোর ইতিহাস এবং কিছু অলৌকিক ঘটনার উল্লেখ থাকবে। বহু বছর আগে এক কালী পুজোর আগের রাতে দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন স্থানীয় এক মহিলা। দেবী তাকে স্বপ্নে জানিয়েছিলেন তার বাড়ির কাছেই মনসা গাছ রয়েছে, সেই গাছের মাটির তলায় তারা আছেন, তাদের মাটি থেকে তুলে পুজো করতে হবে। প্রথমে কেউ তাকে বিশ্বাস করেননি। শেষ পর্যন্ত অবশ্য তারা তার জোড়াজুড়িতে শুরু হয় মাটি খোঁড়া। বেশ কিছুটা মাটি খোঁড়ার পর উদ্ধার হয় জোড়া কালী মূর্তি। এরপর সেখান থেকেই কালী মূর্তি দুটি উদ্ধার হয়। সেই মনসা গাছের পাশেই তৈরি করা হয় দেবীর বেদি। শুরু হয় পুজো। আর সেই পুজোই জনপ্রিয় হয়ে উঠেছে গোটা নদিয়া জেলা জুড়ে। বিশেষ তিথিতে বিশেষ পুজোর আয়োজন হয়। এখানে দেবীকে নিত্য পুজো করা হয়। এই মন্দিরে দুই কালীর প্রতিমার পাশে দেবী লক্ষ্মীর মূর্তিও রয়েছে। দেবী লক্ষ্মীকে এখানে নিত্য পুজো করা হয়। বর্তমানে সেই মহিলার পরিবারের লোকজন বংশ পরম্পরায় সেই পুজোয় করে চলেছে। পাশাপাশি অসংখ্য ভক্ত যুক্ত হয়ে যায় পুজোর সাথে। কালী পুজোর দিনগুলো এই মন্দিরের পরিসর যেন এক বিরাট মিলন মেলায় পরিণত হয়। বিপুল সংখ্যক ভক্ত এখানে ভিড় করেন। আচ্ছা, আগামীকালও আসবো বিশেষ এই অনুষ্ঠানে, অর্থাৎ কালীকথার অনুষ্ঠানে। অর্থাৎ এই যে জোড়াকালীর যে পুজো হয়, এই পুজোর কিন্তু আমরা অনেকেই জানতাম না যে দক্ষিণাকালী রক্ষাকালীর একসাথে পুজো হয় একই বেদিতে।
হ্যাঁ, একসাথে। হুম।
হ্যাঁ, তা এটা হচ্ছে একটা অলৌকিক ঘটনা, অলৌকিক স্বপ্নাদেশ পেয়ে যে কালী পেয়েছিলেন। আচ্ছা, যাই হোক, আর আজকে একটি হোয়াটসঅ্যাপ নিয়ে বলবো এবং সময় যখন আছে হাতে। আচ্ছা,
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যাওয়ার আগে আমি আরেকবার একটু চেম্বারটা অ্যানাউন্স করে দিই। প্রত্যেক রবি এবং শুক্র সপ্তাহে দুদিন বারাসাত চেম্বার রয়েছে পন্ডিতজি। বুধবার বারাসাতে চেম্বার সকাল মানে দুপুর একটা থেকে সাতটা, বুধবার একটা থেকে চারটে, বুধবার সেকেন্ড হাফে চেম্বার দক্ষিণেশ্বরে পাঁচটা থেকে সাতটা, বৃহস্পতিবার শেওড়াফুলি চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগানে চেম্বার রয়েছে। এই অফলাইন চেম্বার্স এবং তার সঙ্গে সঙ্গে অল ওভার ইন্ডিয়া কিন্তু অনলাইন চেম্বার্সও আছে পন্ডিতজি। আপনারা অফ এবং অনলাইন দুটোর ক্ষেত্রে কিন্তু বুকিং করবেন eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine দুটি বুকিং ফোন নাম্বারে আপনারা বুকিং করতে পারেন অফলাইন এবং অনলাইন দুটি ক্ষেত্রেতেই। আচ্ছা, আপনাদের তরফ থেকে হোয়াটসঅ্যাপ এসছে পন্ডিতজির কাছে এবং তার উত্তর আমরা এখন পাবো, এবং যিনি হোয়াটসঅ্যাপ করেছেন তার নামটাও বলবেন পন্ডিতজি, সেক্ষেত্রে আপনি পারলে অনুষ্ঠান দেখেন যখন অবশ্যই শুনুন।
অবশ্যই বলবো। হুম, আচ্ছা, এটা পাঠিয়েছেন কৃষ্ণনগর থেকে। মেয়েটির নাম হচ্ছে, লিখেছেন পন্ডিতজি প্রণাম, আমার মেয়ের নাম ঈশিতা ঘোষ, জন্ম সময় আটই মে দু হাজার বারো আর জন্ম সময় হচ্ছে এগারোটা ছেচল্লিশ পিএম, কৃষ্ণনগর। ওর পড়াশোনার ব্যাপারে জানতে চাই, ওর মনটা খুব চঞ্চল, কথা শোনে না, শরীরটাও ভালো থাকে না, আমরা পাঞ্জাবে থাকি, খুব চিন্তায় আছি। ঠিক আছে, ওর হচ্ছে জন্মছক অনুযায়ী মঙ্গলবার জন্ম, আর এবং তার পাশাপাশি ওর লগ্ন হচ্ছে মকর, ধনু রাশি, মূলা নক্ষত্র, দেবারিগণ। এবার একটু জন্মছকে আমি আসছি। জন্মছক অনুযায়ী জন্মকালীন শনি গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল।
এবং শনি লগ্ন হচ্ছে মকর, অর্থাৎ লগ্নপতি শনি ওর জন্মকালীন দশমভাবে কর্মভাবে অবস্থান করছে এবং চতুর্থভাবে রবি বুধ বৃহস্পতির অবস্থান, চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে, চতুর্থ প্রতিকারক গ্রহ মঙ্গলও বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে এবং লগ্নপতি শনি বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে। আচ্ছা, আপনার প্রশ্ন হচ্ছে ওর এডুকেশন কেমন হবে? দেখুন, ওর চতুর্থ ভাবপতি অর্থাৎ বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, সে মঙ্গল কিন্তু বৃহস্পতি দ্বারা পঞ্চম দৃষ্ট, আর চতুর্থভাবেই কিন্তু ওর বুধাদিত্য যোগ আছে, সেও বৃহস্পতি যুক্ত। আর পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, কারণ উচ্চশিক্ষার ক্ষেত্রে পঞ্চম ভাবকে সবসময় লক্ষ্য রাখতে হয়। পঞ্চম ভাবপতি কারক গ্রহ শুক্র, শুক্র কিন্তু স্বক্ষেত্রস্থ অবস্থান করছে, অর্থাৎ জন্মছকে যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে মূলত ওর জন্মছক অনুযায়ী ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে বুধ বৃহস্পতিযুক্ত অবস্থায় আছে, লগ্নপতি শনি বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, চতুর্থপতি অর্থাৎ বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, আর কর্মপতি কারক গ্রহ হচ্ছে শুক্র পঞ্চমভাবে স্বক্ষেত্রস্থ আছে। আমি জন্মছক খুব ভালো পাচ্ছি মেয়েটির, অর্থাৎ এই মেয়েটি জন্মছক অনুযায়ী কিন্তু অবশ্যই সাফল্য পাবে। আচ্ছা, এবার আপনার একটা প্রশ্ন ছিল মন খুব চঞ্চল এবং তার পাশাপাশি শারীরিক কিছু কিছু বিড়ম্বনা। আচ্ছা, এর কারণ হচ্ছে এখন হচ্ছে বর্তমানে শুক্রের মহাদশা চলছে। শুক্র কিন্তু ওর জন্মছকে কিন্তু দশমপতি কারক গ্রহ, পঞ্চমপতি কারক গ্রহ, শুক্র কিন্তু রাজ্য কারক গ্রহ। শুক্রের মহাদশা কিন্তু ওকে সাফল্য দেবে, কিন্তু বর্তমান সময়ে যে বিশেষ করে শুক্রের সাথে রবির অন্তর্দশা, চন্দ্রের অন্তর্দশা, মঙ্গলের অন্তর্দশা এগুলো কিন্তু ভালো নয়, এগুলো কিন্তু নানাবিধ প্রতিকূলতা দেয়। অর্থাৎ অন্তর্দশাগুলো কিন্তু ওর পক্ষে কিন্তু মোটেই শুভ নয়, কারণ শুক্র মহাদশা মহাদশা শুভ, কিন্তু অন্তর্দশা ওকে কিন্তু নানা রকম প্রতিকূলতা দেবে এবং সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু বিড়ম্বনা ও কিন্তু আসবে। এখন যে বর্তমানে চলছে সময়টা, সেটা হচ্ছে শুক্রের সাথে চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের অন্তর শুক্র চন্দ্রের দশা অন্তর্দশা ওর পক্ষে মোটেই শুভকারক নয়। চন্দ্র হচ্ছে ওর লগ্নের দ্বাদশভাবে অবস্থান করছে, লগ্নের দ্বাদশভাবে চন্দ্রর অবস্থান এবং শুক্রের শুক্র এবং চন্দ্রের সম্পর্ক হচ্ছে ষষ্ঠ অষ্টম সম্পর্ক। অর্থাৎ এই মানে সমস্যাটা থাকবে আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত। সেপ্টেম্বর মাস পর্যন্ত মোটেই ওর পক্ষে শুভ নয়। শারীরিক প্রতিকূলতা, চন্দ্র হচ্ছে মানসিক কারক গ্রহ, চন্দ্রের এই অন্তর্দশা মানসিক বিড়ম্বনা দেবে, কারণ চন্দ্র হচ্ছে ওর দুস্থানগত অবস্থা আছে, চন্দ্র হচ্ছে শনিদৃষ্ট অবস্থা আছে, চন্দ্র হচ্ছে রাহু দৃষ্ট অবস্থা আছে, কোনোভাবেই চন্দ্রের অন্তর্দশা ভালো নয়। সেপ্টেম্বর মাস পর্যন্ত সমস্যা অবশ্যই আছে। এই মেয়েটির উচ্চশিক্ষার ছক, এই মেয়েটি অবশ্যই উচ্চশিক্ষা হবে, তবে শারীরিক দিক থেকে কিন্তু জটিল কোনো সমস্যা আসবে না। শুক্রের মহাদশা কিছু কিছু সমস্যা দেয়, কারণ শুক্র যেহেতু কেতুযুক্ত, নিচস্থ কেতুযুক্ত রাহুদৃষ্ট, ফিমেল সংক্রান্ত কিছু কিছু সমস্যা আসে, সেই বিষয়ে আপনি কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। আমি কিন্তু জটিলতা কিছু পাচ্ছি না, কারণ ও লগ্নপতি শনি যেহেতু তুঙ্গি, লগ্নপতি শনি যেহেতু তুঙ্গি শুধু নয়, বৃহস্পতির দৃষ্ট অবস্থা আছে, অর্থাৎ এই সময় এই ওর লগ্ন হচ্ছে খুব স্ট্রং এবং এই ধরনের জাতক জাতিকার জীবনে কিন্তু মারাত্মক কোনো ব্যাধি আসতে পারে না।
একদম আজকে আর হাতে সময় নেই আমাদের।
হ্যাঁ, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে।
অবশ্যই যে জায়গাটি বললেন পন্ডিতজি, সেইভাবে প্রতিকার প্রতিবেদনের জায়গা রয়েছে যেখানটা অবশ্যই আপনাকে প্রতিবেদন করে নিতে হবে। আজকে আর হাতে সময় নেই। আবারও বলি, রবি শুক্র বারাসাত, বুধবার বারাসাত একটা থেকে চারটে, বুধবার দক্ষিণেশ্বরে চেম্বার পাঁচটা থেকে সাতটা, বৃহস্পতিবার শেওড়াফুলি, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান। অনেক অনেক ধন্যবাদ জানাবো পন্ডিতজিকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।